আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন জীবনে বড় কোনো সফলতা বা অর্থ আসার আগেই জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটে যায়? কিছু মানুষ হারিয়ে যায়, কিছু দরজা বন্ধ হয়ে যায়, এমনকি নিজের ভেতরেও চলে আসে এক অজানা পরিবর্তন। আপনি হয়তো প্রথম অবস্থায় এটাকে একটা কাকতালীয় বা স্বাভাবিক ঘটনা বলতে পারেন, কিন্তু আসলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ কখনোই কারোর জীবনে হঠাৎ করে অর্থ সম্পদ বা সফলতা দেন না। তিনি আগে পরীক্ষা করেন। তিনি জানেন টাকা পয়সা শুধুমাত্র একটা নিয়ামত নয়, এটা একটা বিশাল পরীক্ষা। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের মধ্যকার আসল পরিবর্তনটা বা কারোর আসল ব্যক্তিত্বটা প্রকাশ পায় সে সফল হবার পর। সফলতা এবং অর্থ সম্পদ হাতে আসলে মানুষের ভেতরকার ভালো এবং খারাপ দুই ধরনের পরিবর্তনই লক্ষণীয় হয়। অনেকেই সফলতা পাওয়ার পর কৃতজ্ঞ হয়, আবার অনেকেই হয়ে ওঠে হিংসাত্মক, অহংকারী আর শয়তানের পাতা নানা রকম ফাঁদে পা দিয়ে সে নিজের ক্ষতি করে এবং অন্যেরও ক্ষতি করে। তাই টাকা আসার পূর্বে আল্লাহ অবশ্যই তার বান্দাদেরকে পরীক্ষা করেন এবং কিছু গুরুত্বপূর্ণ নিশানা দেখান। আজ আমরা জানব সেই ৫টি সতর্কবার্তা বা নিশানা সম্পর্কে যা আল্লাহ আপনাকে টাকা আসার আগে দেখান। এই ভিডিওটির প্রতিটি কথা আপনার জীবনে গভীর উপলব্ধি এনে দিতে পারে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ১, হঠাৎ কিছু লোক আপনার জীবন থেকে কোনো কারণ ছাড়াই দূরে সরে যায়। আপনি কি খেয়াল করেছেন আপনার জীবন থেকে হঠাৎ করেই কেউ কেউ দূরে সরে যাচ্ছে, আপনাকে না জানিয়ে না বুঝিয়ে একরকম নিঃশব্দে হারিয়ে যাচ্ছে? আপনি হয়তো ভাবছেন কেন এমন হলো, সে তো সবসময় আমার পাশে ছিল, তাহলে আমার কষ্টের দিনগুলোতে আজ হঠাৎ করে এমন দূরত্ব কেন? এটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। আসলে আপনি যাদেরকে আপন মনে করছিলেন তারা অনেকেই ছিল কেবল আপনার পরিস্থিতির সঙ্গী। আল্লাহ জানেন কার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা আছে আর কার হৃদয়ে লুকিয়ে আছে হিংসা, ঈর্ষা ও লোভ। তিনি জানেন আপনি যখন সমৃদ্ধ হবেন, যেদিন আপনার জীবনে রিজিক আসবে, যেদিন আপনি সফল হবেন, এই মানুষগুলো তখন আপনার পাশে থাকার অভিনয় করলেও তাদের অন্তরে জন্ম নেবে বিদ্বেষ। তাদের উপস্থিতি তখন হয়ে উঠবে আপনার জন্য একটি ফিতনা, একটি বিপদ। তাই হয়তো আল্লাহ তাআলা আগে থেকেই তাদেরকে সরিয়ে দেন, যেন তারা আপনার আশীর্বাদে কোনো প্রকার বাধা হয়ে না দাঁড়াতে পারে। এই দূরে সরে যাওয়াটা যতই কষ্টদায়ক হোক, এটি আসলে আল্লাহর এক অপূর্ব দয়ালু পরিকল্পনার ফল। কারণ আপনি হয়তো কখনো ভাবতেও পারবেন না কার অন্তরে আপনার রিজিকের ১২টা বাজিয়ে দেওয়ার বদদোয়া লুকিয়েছিল। তাই আল্লাহ তাআলা তাদের আপনার জীবন থেকে সরিয়ে দিয়ে আপনাকে রক্ষা করেছেন এমন ফিতনা থেকে যা আপনি নিজেও চিনতে পারতেন না, জানতেও পারতেন না। পরিপূর্ণভাবে রিজিক দেওয়ার আগে তিনি মানুষের হৃদয় পরীক্ষা করেন, যেন টাকা বা সফলতা আসার সময় আপনি থাকেন সঠিক মানুষদের সঙ্গে, যারা আপনার ঈমান ও বরকতের সঙ্গী হবে, হিংসার নয়। তাই যারা চলে গেছে তাদের জন্য কোনো কান্না নয়, কোনো দুঃখ নয়, বরং শুকরিয়া।
নাম্বার 2, আপনার ভেতর হঠাৎ কৃতজ্ঞতার অনুভব জন্ম নেয়। আপনার ভেতর যখন হঠাৎ একটি অজানা পরিবর্তন আসে, তখন আপনি আর আগের মতো দুঃখের মাঝে কেবল অভিযোগ করেন না, বরং সামান্য কিছু ভালো জিনিস পেলেও আল্লাহর কৃতজ্ঞতায় আপনার চোখে জল চলে আসে। যেমন এক কাপ গরম চা, কোনো এক আত্মীয়ের একটু হাসি মুখ, হঠাৎ পাওয়া কোনো সুখবর ইত্যাদি সব কিছুর মাঝেই আপনি বলছেন আলহামদুলিল্লাহ। এমন কৃতজ্ঞতা আপনার আগে ছিল না। আগে আপনি চাইতেন আরও, আরও এবং আরও, আর এখন আপনি বলছেন আমার যা আছে তাই অনেক, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা হতে পারে আল্লাহর দেওয়া একটি বড় নিশানা। আল্লাহর এক গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে, যারা শুকরিয়া আদায় করে তিনি তাদেরকে আরও বেশি দেন। কিন্তু তিনি আগে দেখতে চান আপনার অন্তর কৃতজ্ঞতা ধারণ করতে পারছে কিনা, কারণ যাদের অন্তর ছোট ছোট নিয়ামতের মাঝেও শুকরিয়া বলে ওঠে, তাদের জন্য আল্লাহ খুলে দেন রিজিকের এক অদৃশ্য দরজা। এই পরিবর্তন, হৃদয়ের এই নম্রতা, চোখে সন্তুষ্টির অশ্রু, এই সবই আল্লাহর পক্ষ থেকে একটি নিশানা যে আপনি প্রস্তুত হচ্ছেন একটি বড় নিয়ামত এবং একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার জন্য। আল্লাহ হয়তো আপনার জীবনে অর্থ, প্রতিপত্তি কিংবা প্রাচুর্য আনতে চাচ্ছেন, কিন্তু তার আগে তিনি আপনাকে এটা শেখাতে চাচ্ছেন যে শুকরিয়া না থাকলে রিজিক আসে না, আর আসলেও তাতে কোনো বরকত থাকে না। আর শুকরিয়া থাকলে সামান্য রিজিকেও বরকত নেমে আসে আকাশ থেকে। আপনার এই শুকরিয়াই হচ্ছে সেই আভাস যে আপনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হচ্ছেন। আর যে হৃদয় প্রতিদিন যে কোনো অবস্থাতেই আলহামদুলিল্লাহ বলতে শিখে যায়, তার দরজায় রিজিক আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। নাম্বার 3, হঠাৎ করেই অনেক দরজা বন্ধ হয়ে যায়। আপনার জীবনে সব দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। যেখানে ইন্টারভিউ দিয়ে আপনি 100% আশাবাদী ছিলেন যে সেখানে আপনার চাকরি হয়েই যাবে, কিন্তু তারপরও চাকরির কোনো অফার আসেনি। যে ব্যবসায় আপনি স্বপ্ন বুনেছিলেন সেটি ক্ষতিতে ঠেকে গেছে। আপনি হয়তো ভাবছেন আমার সব চেষ্টা এভাবে কেন ব্যর্থ হচ্ছে, আল্লাহ কি আমার ওপর অসন্তুষ্ট? না প্রিয় ভাই ও বোনেরা, এটা অসন্তুষ্টি নয়, বরং এটা হতে পারে আল্লাহর রহমতেরই একটি অদ্ভুত রূপ। আল্লাহ কখনো আপনাকে এমন দরজা দিয়ে প্রবেশ করতে দেন না যেটা আপনার রুহকে আহত করবে, আপনার ইমানকে ধ্বংস করবে, আপনার চরিত্রকে নষ্ট করে দেবে। তাই এই বন্ধ দরজাগুলো আপনার ব্যর্থতা নয়, বরং এটাকে আপনি আল্লাহর পক্ষ হতে আপনার জন্য প্রোটেকশন বলতে পারেন। তিনি জানেন আপনি যদি এই চাকরিটা পেতেন তাহলে হয়তো আপনি টাকা পেতেন মাস শেষে, ঠিক আছে, কিন্তু নামাজটা হারিয়ে ফেলতেন। আপনি যদি এই ব্যবসায় অনেক বেশি লাভবান হতেন তাহলে আপনি হয়তো সফল হতেন ঠিকই, কিন্তু রাতের তাহাজ্জুদটা ছেড়ে দিতেন। আল্লাহ জানেন আপনি টাকা চাইছেন, কিন্তু তিনি চাইছেন আপনাকে সুন্দরভাবে সেই রিজিক দেওয়ার ব্যবস্থা করতে। তাই তিনি অস্থায়ী কিছু দরজা বন্ধ করে স্থায়ী ও বরকতময় দরজাগুলো প্রস্তুত করতে থাকেন। আর এই সময়টাতেই অনেকেই ধৈর্য হারিয়ে ফেলে এবং বলে সব শেষ। কিন্তু যারা বলে আল্লাহ আমার পরিকল্পনার চেয়েও বড় পরিকল্পনাকারী, তাদের জন্য তিনি অদ্ভুতভাবে একদিন এমন একটা দরজা খুলে দেন যেটা তারা কোনোদিন কল্পনাই করেনি। তাই বন্ধ হয়ে যাওয়া দরজার সামনে দাঁড়িয়ে কান্না করা থামিয়ে দিন, কারণ আপনার জন্য যে দরজা খুলবে তা হবে আপনার দোয়ার মোক্ষম উত্তর, আপনার চোখের অশ্রুর একটা উত্তম প্রতিদান।
নাম্বার 4, আপনার অন্তর বদলে যাচ্ছে। হঠাৎ করে আপনার মনে হয় আপনি আর আগের মতো নন। আপনি যে জীবন আগে চেয়েছিলেন, আড়ম্বর, স্ট্যাটাস, অর্থ আর বাহারি সাজসজ্জা, লাক্সারিয়াস লাইফস্টাইল, তা এখন আর আপনাকে টানে না। এখন আপনার অন্তরের গভীরে জন্ম নিচ্ছে এক অজানা প্রশান্তি, এক অদ্ভুত অনুভূতি। আপনি এখন আর মানুষের প্রশংসা চাইছেন না, বরং আল্লাহর সন্তুষ্টি চাইছেন। আপনার দৃষ্টি দুনিয়ার উপর থেকে সরে গিয়ে আখিরাতের দিকে যাচ্ছে। আপনার এই পরিবর্তন কেউ বুঝতে পারে না। কারো কাছে আপনি হয়তো শুধুই একজন নিঃসঙ্গ মানুষ, কেউ কেউ হয়তো বলছে আপনি অদ্ভুত হয়ে গেছেন, কিন্তু বাস্তবে আপনি হয়ে উঠছেন আল্লাহর ঘনিষ্ঠদের একজন। অন্তরের এই পরিবর্তন কেবল আল্লাহর পক্ষ থেকে আসে। এটা জোরপূর্বক কখনোই অর্জন করা সম্ভব না, এটা দেওয়া হয়। আল্লাহ জানেন আপনি যেদিন অর্থ পাবেন, প্রতিপত্তি পাবেন, প্রভাব পাবেন, আপনার জীবনে প্রভাব আসবে, যশ আসবে, সেদিন যেন আত্মগৌরবে আপনি হারিয়ে না যান, অহংকারে ভেসে না যান। তাই তিনি আগে আপনাকে ভেতর থেকে বদলে দেন, আপনার হৃদয়কে নম্র করেন, চোখে অশ্রুদান, রাতে নিঃশব্দে কাদার শক্তি দেন। কারণ কঠিন হৃদয় কখনো কাঁদতে পারে না। যে হৃদয় কাঁদতে পারে সে হৃদয়ে আল্লাহর নূর থাকে, সে হৃদয়ে আল্লাহর ভালোবাসা থাকে। এই পরিবর্তনই আল্লাহর সেই রহস্যময় প্রশিক্ষণ, যেটা রিজিক আসার আগেই বান্দাকে তার মর্যাদার উপযুক্ত করে তোলে। একটা সময় আপনি অর্থ প্রতিপত্তি এসব জিনিস চাইতেন শুধু নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, আর এখন আপনি ভাবছেন আল্লাহ যদি এসব আমাকে দেন তাহলে আমি কিভাবে অন্যদের উপকার করব। একসময় আপনি সফলতা চাইতেন শুধুই নিজের সুখের জন্য, আর এখন আপনি ভাবছেন এই সফলতা যেন আমার ইমান নষ্ট না করে। এই বদলে যাওয়া হৃদয় হচ্ছে আল্লাহর এক আশ্চর্য চিহ্ন। যারা এই বদলের মধ্য দিয়ে যায় তারাই পারে সামলে নিতে বড় নেয়ামত, বড় দায়িত্ব এবং বড় সম্মান। তারা কখনোই টাকার দাস হয় না, বরং তারা হয় আল্লাহর খলিফা। যাদের হাতে টাকা আসে কিন্তু অন্তর জুড়ে থাকে আল্লাহর ভয়, তাহলে এই অন্তরের বিপ্লবী হচ্ছে রিজিক আসার পূর্বের সবচেয়ে শক্তিশালী নিদর্শন। কাজেই আপনারা যদি এই পরিবর্তন অনুভব করেন প্রিয় ভাই ও বোনেরা, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে বিশেষভাবে প্রস্তুত করছেন। নাম্বার 5, আপনার আত্মা দান করা শিখে নেয়। আপনার হাতে হয়তো খুব বেশি কিছু নেই, নিজের প্রয়োজনই ঠিকমতো মেটাতে পারছেন না, তারপরও আপনি অসহায় দুস্থ মানুষদের দেখলে ভাবেন আমি কিছু দিতে পারি কিনা দেখি। এটা হয়তো কিছু টাকা, হয়তো একটা খাবারের প্যাকেট, কিংবা কিছুই না দিতে পারলেও তার কাঁধে হাত রেখে সান্ত্বনার মতো দিয়ে একটা কথা বলা। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় সতর্কবার্তা। আপনার আত্মা প্রস্তুত হচ্ছে বড় দায়িত্বের জন্য। দান করা মানে কেবল অর্থ দেওয়া নয় প্রিয় ভাই, এটা অন্তরের প্রশিক্ষণ। আল্লাহ বলেন, তোমরা যা কিছু দান করো নিশ্চয়ই আল্লাহ তা ভালোভাবেই জানেন। সূরা আল বাকারা আয়াত 273। আপনি যা দান করছেন তা মানুষের চোখে সামান্য হলেও আল্লাহর দরবারে তা অমূল্য হয়ে যায়, কারণ এটা প্রমাণ করে আপনি এখন সেই স্তরে পৌঁছেছেন যেখানে আপনি টাকা পয়সা শুধু নিজের জন্য নয়, বরং অন্যের উপকারের জন্য ভাবতে শিখেছেন।
এই আত্মিক স্তর কেবল তাদের কাছেই আসে যাদের উপর আল্লাহ তার দয়া বর্ষণ করতে চান। কিন্তু এটা খুব সহজ বিষয় নয়। কখনো কখনো মানুষ নিজের শেষ 50 টাকা থেকেও দান করে, অথচ সে জানেই না আগামীকাল তার জন্য কি অপেক্ষা করছে। কিন্তু সে একটা বিষয় জানে, যে আল্লাহকে বিশ্বাস করে সে কখনো দেউলিয়া হয় না। আর এই বিশ্বাস আর এই নির্ভরতা আল্লাহকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করে। আল্লাহর কৌশল দেখুন, তিনি আগে দেখে নেন আপনি অল্প রিজিক নিয়ে কেমন ব্যবহার করছেন। আপনি যদি সামান্য রিজিকে দান করা শিখে যান, তাহলে আল্লাহ আপনাকে এমন রিজিক দেবেন যেটার কোনো সীমা নেই। কিন্তু যদি আপনি এখনই হিসেবি হয়ে যান আর নিজের জন্যই সব রেখে দেন, তাহলে বড় রিজিক আপনার অন্তরকে নিশ্চিতভাবেই আরও সংকীর্ণ করে ফেলবে। আপনি যখন গোপনে কাউকে সাহায্য করেন যেটা কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন, সেই এক মুহূর্তেই আপনি এমন এক ফজিলতের অংশীদার হয়ে যান যার প্রতিদান এই দুনিয়াতে নয়, আখিরাতে আপনাকে আড়াল থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই দানের ক্ষমতা, এই উদার আত্মা, এটা শুধু একটি গুণ নয়, এটি একটি সিগন্যাল, যেন আল্লাহ আপনাকে বলছেন, আমি এখন তোমাকে বিশ্বাস করতে পারি, তাই তুমি এখন প্রস্তুত। আমি তোমাকে দেব এমন কিছু যেটা দিয়ে তুমি অনেককেই উপকার করতে পারবে। প্রিয় ভাই ও বোনেরা, টাকা আসার আগে বা সম্পদ সফলতা আসার আগে আল্লাহ তার নিজস্ব সিস্টেমে বা কৌশলে আমাদের আত্মাকে প্রস্তুত করেন। তিনি জীবন থেকে ক্ষতিকর মানুষদেরকে সরিয়ে দেন, কৃতজ্ঞতা শেখান, বিভিন্ন রকমের সুযোগের দরজা বন্ধ করে দেন, অন্তর পাল্টে দেন আর দানের মাধ্যমে আমাদের পরীক্ষা করেন। এ সব কিছু যেন আমরা বুঝতে পারি যে টাকা আসার আগে ইমান ঠিক করতে হয়। আপনি যদি এই নিশানাগুলো নিজের জীবনে দেখতে পান, তাহলে মন থেকে বলে ফেলুন আলহামদুলিল্লাহ। কারণ আপনি হয়তো এখন এমন এক মর্যাদার পথে আছেন যেখানে টাকা হবে না আপনার প্রভু, বরং আপনি হবেন আল্লাহর একজন বিশ্বস্ত বান্দা। আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক ও বরকতময় জীবনের জন্য প্রস্তুত করুন। আমিন।